এই দেখো, এই একটা ড্রেস, এই একটা ড্রেস।
তোরা আনিসনি তো?
একটু দাঁড়িয়ে উঠে বলবি রান্না।
বরকে কেন মুখ ঝামটা দাও, খেয়ে খেয়ে কেন
কল বেড়ে দা।
হয়ে গেছে, ঘর গলা ফলা কাপ।
রোজ রোজ আসার জন্য রেডি হয়ে যাস পটে। আজকে প্রায় 2-3 সপ্তাহ পরে গিয়ে আমি, পূজা আর হলো কি লিটিল গোল্ড এক খাটে শুয়েছি। সকাল থেকে ফোন আসা শুরু হয়ে গেছে স্বর্ণজিতের, মানে কখন দিদি দোকানে আসবে। অ্যাকচুয়ালি ওদেরও তো ভিডিও এডিটিং করে ভিডিও ছাড়া থাকে, এবার আমি যদি দেরি করে যাই ওরা বাড়িতে এসে ঠিকঠাক টাইম মতন ভিডিও ছাড়তে পারে না। সকালবেলা উঠে লিটিল গোল্ডের জন্য সুজি বসিয়েছি, লিটিল গোল্ডকে স্নান করাবো, খাওয়াবো, খাইয়ে তারপর যাবো আমি দোকানে। বাবু অলরেডি মার্কেটে বেরিয়ে আসার টাইমও হয়ে গেল, এখন আমি দোকানে পৌঁছাতে পারলাম না। মা আজকে অনেক কিছু রান্নার বন্দোবস্ত করেছে, দেখতেই পেলে ইঁচড় কেটেছে, ফুলকপি কেটেছে, আর এক গাদা মাছ বাজার করেছে, এক ব্যাগ ভর্তি। উনি নাকি অসুস্থ, মাথা ঘুরে মাঝে মধ্যে পড়ে যায়। মাছ টাছ কেনার বেলা আর জমিয়ে কষিয়ে রান্না করার বেলা ওনার জুড়ি মেলা ভার। শুধু কিন্তু মাছ বাজার নয়, যেমন মাছ বাজার তেমন সবজি বাজার। কি করে যে টেনে এনেছে মাই জানে। আমি তো হলে কোনোদিনই বস এত পারতাম না, এত শরীর খারাপ নিয়ে। তো এক ব্যাগ ভর্তি মাছ, তোমরা কে কোন মাছটা ভালো খাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো চলো বলা যাক মা কি কি মাছ কিনেছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা হলো বুজুরি যে ইয়েগুলো হয় না, ওটাকে কি বলে, চুনো মাছ, বুজুরি ট্যাংরা বলছি, বুজুরি ট্যাংরাও কিনেছে, যেটা আমার ভীষণ পছন্দ, ছোটো ছোটো ট্যাংরা মাছের ঝাল। আর এখানে রয়েছে তেলাপিয়া মাছ, তারপর শোল মাছটাকে মা কেটে নিয়েছে, এটা জ্যান্ত শোল মাছ ছিল। তার পাশাপাশি খয়রা ইলিশ বা চাপলে মাছ যেগুলোকে বলে না, খেতে ইলিশ মাছের মতন কিন্তু টেস্ট। আমার এই মাছগুলো সব কটা মাছ, মা আজকে যে কটা মাছ নিয়ে এসেছে সব কটা মাছই আমার ভীষণ প্রিয় মাছ, কিন্তু সব মাছ না মধ্যমগ্রামে বাজার করতে গেলে সবসময় পাওয়া যায় না। তারপরে ওপাশে রয়েছে তোমাদের কাতলা মাছ নিয়ে এসেছে, জ্যান্ত কাতলা মাছ লিটিল গোল্ড খাবে বলে।
আমাকে কেমন লাগবে?
তোমাকে বিউটি কুইন লাগছে বাবু, আমার সোনা বাবু, মনা। ওরে বাবারে, ওরে বাবারে। ফাইনালি ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের প্রায় 1টা। আমার স্নান ধান খাওয়া দাওয়া, লিটিল গোল্ডের স্নান খাওয়া, ডিম ভাজা সব হয়ে গেছে। তো ব্রেকফাস্টটা আজকে খেয়েছি রুটি, ডিম ভাজা, আলু ভাজা, সুজি, অনেক কিছু। তো চলো দোকানে যাওয়া যাক, স্বর্ণজিৎ রয়েছে দোকানে। ফ্লিপকার্টে হ্যাঁ, ফ্লিপকার্টে আমি কিছু আমার সেই গ্রসারি আইটেমের অর্ডার দিয়েছিলাম, তা দোকানের ঠিকানা দিয়েছিলাম, আসছে। এখানে ডাইপার রয়েছে, আমার বডি ওয়াশ রয়েছে, তারপর তেল রয়েছে। যদিও মোদি কেয়ারের জিনিস ব্যবহার করি, তা বাদেও কিছু আমার যেগুলো মনে হয় যে মোদি কেয়ার থেকে নেবো না, সেগুলো আমি কিনে নিই। আর এই যে ডাইপার টাইপার এগুলো কিন্তু আমাদের দোকানে রয়েছে, মানে বাবার কাছ থেকে নিলেও নেওয়া যায়, বাট সবসময় আমার নেওয়া হয় না। আমি অর্ডার দিয়ে দিই একবারে, আমার অনেক বড় একটা প্যাকেট হয়ে যায়। আর গুড নাইট শেষ হয়ে গেছে মশার, আর বাপের বাড়িতে মশার স্প্রেটাও শেষ হয়ে গেছে। তো এগুলো না না নিলেই হতো না। আমরা এই যে শপিং মলে যাই, এদিকে যাই ওদিকে যাই, কিন্তু কি বলতো এই ছোটোখাটো জিনিসগুলোর কথা মনে থাকে না। আর এই স্প্রাইটটা কিন্তু আমি অনেক লাভ করেছি, মানে লোকাল দোকান থেকে কিনতে গেলে যা প্রিন্ট তাই হয়তো নেবে, কিন্তু এই অনলাইন একটু শপিং মল থেকে নিলে একটু কম হয়।
এ কি বাঁচাও নাকি? হ্যাঁ বলেন।
রোজ রোজ আসার জন্য রেডি হয়ে যাস পটের বিবি সেজে।
ও তো ভালো, এখন আমি আরো যাবো আইসক্রিম খেতে। হ্যাঁ, এখন।
কি খাচ্ছ
আজকে
তুমি? আইসক্রিম খাবে বলে বাড়ি গিয়ে নাচতে নাচতে কেন
এক গাল ভাত খাওয়াতে পারে মেরে ধরে দুই চার গাল খাইছে আর মাছ ভাজা টাজা খাবে না।
কেন কেন
কি সুন্দর খাই খেয়ে খাচ্ছে না।
আইসক্রিম খা। মার্কেট করে সব চলে এসেছে। আমি যাবো।
কেন এদিকে আসো
ওই ন্যানো আবার কি হয়েছে? ন্যানো সব নেওয়া কমপ্লিট, আইসক্রিম খাওয়া কমপ্লিট, দুই কামড়ে ওর আইসক্রিম খাওয়া কমপ্লিট, একটা
না, ওর ভাতের বাটিগুলো বার কর,
না খাই হয়ে গেছে।
কোনো ব্যাপারই নয় এখন।
ওর ভাতের বাটি বার করে ওইগুলো দেবো ওর ভিতর তুলে।
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না না না, পায়রা কই চলে গেছে?
বাচ্চা কোথায়?
বাচ্চা ওই যেখানটা দাঁড়িয়ে আছে, আর আসবে না, রাগ হয়েছে।
কেন পাখি?
যা ভাগ ভাগ, বাই বাই, আটকে দি।
তোরা আনিসনি তাই।
ওই দেখ আমার কালঘাম ছুটিয়ে দিয়েছে, আমি ভয়ে ওই ঘরে আটকে বসেছিলাম।
কেন?
ওই যে নেচে বেড়াচ্ছিল, ওই দেখ পাখির বাসা বানিয়েছে ওখানে,
কোথায়?
ইয়ের উপর, ফ্যানের উপর।
এই ফ্যানের ওপর? ইমা তাই তো। ই বাবা, এরা কোথা দিয়ে কোথা দিয়ে একটা একটা করে এই যে ডান্ডি মুন্ডি এনে ওদের বাড়িটা বানিয়েছে। এখানটায় লোকজন থাকে না সেই খুশিতে এটা ওদের বাড়ি হয়ে গেছে।
মা
কোথায় পায়রাটা? মনে হয় বাচ্চা দেবে, ও বাচ্চা দেবে, হ্যাঁ ডিম পারবে, তার জন্য ওই বাসা টাসা বানাচ্ছে।
জানি না,
পাখি দেখেছো?
কি অবস্থা!
যাচ্ছেই না।
ঘুমাইছি।
ওই দেখো পাখি,
কোথায় পাখিটা? কোথায়? ও ওই তো পাখি, মা ওই যে পাখি।
পাখি দেখেছো?
ওটা পায়রা নয়,
পায়রা পায়রা
কি বাবুই পাখি।
হ্যাঁ বাবু। পাখি ভাই ঠোকর দিয়ে তোমার বাচ্চাটা, ওরে বাবারে, ওই যে পাখি উড়ে বেড়াচ্ছে। আর ও বাবা,
দেখেছো তুমি?
আমাদের চিৎকার চেঁচামেচিতে পাখিটা দৌড়ে। আরে তুই দরজাটা খোল, অসভ্য মেয়ে ছেলে, দরজা খোল, দরজা খোল।
এই দেখো,
অত্যাচারে এত বড় অসভ্য দরজা আটকে দিয়েছে। পাখি যদি ঠুকরো দেয় আমার টাকটা এসে।
আইফোনটা কই? দাঁড়াও দাঁড়াও
যা চলে গেল, যা।
পাখিটা ভয় পাচ্ছে বুঝেছিস, ওর বাসা রেখে যেতেও পারছে না, ও ভয় পাচ্ছে,
ওই ওই দেখো,
মামা, কি হলো?
ও ভীষণ ভয় পাচ্ছে।
কি ওটা? ওটা কি?
এটা কি মা?
পাখি
পায়রা।
পাখি
পাখি
হ্যাঁ
পাখি বলে পাখি,
কি এটা?
পাখি।
এখানে কোথায় কোথায় গেল?
ওটা টুনটুনি টুনটুনি পাখি।
এই তো কোথায় গেল?
এটা কি তো ধরে নেবে ওটাকে, ওটা পাখি ভূত, বুঝিসনি?
কি হয়েছে? কি হয়েছে?
ওটা
কি হয়েছে?
পাখি ভূত।
পাখি ভূত, ওটা পাখি ভূত, ওর পাখি ভূতে ওকে ধরে নেবে,
না খেলে তুলে নিয়ে যাবে ওই পাখি ভূতটা, জানো?
ঠিক হবে।
সোনাকে নিয়ে যাবে, সবাইকে নিয়ে যাবে।
তোমাকে নিয়ে যাবে, তোমাকে না খেলেই পাখি ভূতটা ধরে নিয়ে চলে যাবে, জানো?
বলে স্বর্ণকে নিয়ে যাবে, সবাইকে নিয়ে যাবে।
তোমায় নিয়ে যাবে ধরে।
আটকে
আটকে দাও বলছি, এবার আটকে দাও।
মুখটা দেখ, ওর মুখটা দেখ, ওর মুখটা দেখ, ভাবছো মাম্মা মামা এ কি করলো।
সর শালা। মা ও থতমত খেয়ে গেছে যে মাম্মা মেয়ে বিট্রে আর আমাকে বাইরে হ্যাঁ বলে আমার ভয় লাগে, বলছে আমার ভয় লাগে, খোল। ওই দেখ
আরে শোনো, এরম এরম করছে, ভয় ধরতে পারছে না। দেখ এরম এরম করছে,
ও ভাবছে পোষমা না, ও শ্বশুর, ওটা ওর কাছে চলে আসবে।
দেখ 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 স্বর্ণকে দেখায়
পালায়।
এরম করছে স্বর্ণ।
আরে ও তো আসে নাকি? ও কি ওর বাবার বন্ধু নাকি?
আরে এরম ঘর করে ধরো।
ও ধরতে পারবে না, ওকে বেরো। দেখ দেখ কি যে করবে আজ, স্বর্ণর হাতটা হাফ খেয়ে চলে যাবে।
হ্যাঁ
মাগো
আয়
আয়, এবার বকা দিচ্ছে, আয়।
ও মা,
এই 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 এসে এক্সাইটমেন্টে পড়ে যাবি তারপর।
বলছি পাখি ধরতে পারো? পাখি এই ঢুকে আটকে গেছে গো।
বেচারা অসহায় পাখিটা থাকতো এখানটায়, তো সমস্যাটা কি হলো বুঝলাম না তো।
এই যাস না,
দাঁড়া, নড়িস না, আবার নড়ে।
আরে ও কাছে গেছিস কি করতে? মা এদিকে আয়, জুজু ওটা
মামা সরে আসো। বোঝো কাণ্ড,
আসছি, দাঁড়াও। বাবা না থাকলে কি সমস্যা হচ্ছে ওদের কে জানে,
এই বাচ্চাটাও শয়তান না।
কি সমস্যা। ভাই আমরা চলে যাই, আমরা একটা অসহায় পাখির বাসা তোদেরকে কেড়ে নিতে দেবো না।
আরে ওটা বাবুই পাখি না, কি একটা পাখি।
না না বাবুই পাখি ওটা।
না না পাখি ও বাসা করছে ওখানে।
ঝুনু কাকি বলে চামচি।
এই দেখো পাখি, ওই যে।
এসব বাইরে সব লাইট বন্ধ করে দিয়েছে ঝুনু কাকি মা, ওরা সব এসছে।
আরে এই ঘরে চলে আসবে, ও দেখতে পায় না অন্ধকারে। সর।
কি করছে রে অসভ্য কোথাকার একটা।
No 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 no
কি অসভ্য
এই দেখো।
ইমা পাখিটা পিটিস পিটিস, এই পাখিটার টেনশন হয়ে গেছে, ঘর গলা ফলা কাঁপছে পাখিটার, দেখেছো?
কে ধরলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো মা, ধরো ধরো ধরো।
কিচ্ছু করবে না, এক্ষুনি কিচ্ছু করবে না।
এ কি পাখি এটা? ও
ঘুঘু পাখি।
হাতে কামড় দেবে।
পা কেটে গেছে আমার ভয়।
না না, কামড় দেবে না।
ওখানে এই যে দেখো, এই যে বেসন দিয়ে দিয়েছে মা, আর এটা হলো আমাদের বক ফুল, বক ফুল নয় কুমড়ো ফুল, কুমড়ো ফুল।
না না,
তো কুমড়ো এর ভেতরে কি দিলে এটা?
কালো জিরে
কালো জিরে। আর ফুলগুলো কিনে নিয়ে এসছে মা, বলছে 15 টাকা দিয়ে কিনেছে, একটু পচে গলে গেছে বুঝেছো, গরমে ভেপসে। মার যে লোক, হ্যাঁ সে আর ঢুকাতে ভুলে গেছে, তার জন্য আর কি করবে।
সকালে কিনেছি তো।
আর এপাশে একটু চা বসিয়ে দিয়েছি, আর এখন বক ফুলের ব্যাটারটা ভেজে এমনি এমনি খাবো। আর চিনি লাগবে না এর ভেতরে, মিষ্টি হবে তো এটা।
হ্যাঁ মিষ্টি লাগবে।
এই দুটো, এইবারে একটা দুটো খোলাটা তো নেবে না, প্যাকেট সহ আমি সেইগুলোও দিয়ে দিছি।
পূজার দুটো এইবারের পূজার টেলিস্টিয়া
10টা না কয়টা প্যাকেট আনা হয়েছে।
কর্নফ্লাওয়ারের ওই যে কি ভাজা হলো না, চিকেনের, চিকেন ফ্রাই গুলো ভাজা।
চন্দনে ও ও হ্যাঁ, ও ও ইচ্ছে মতো এবার লিখেছিল।
হ্যাঁ, আর এ নুন দাও, আর তুমি একটু খাও, একটু আমি একটু খাই।
হাসিতে হ্যাঁ দিয়ে দিচ্ছে এর ভেতরে চিনি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
চিনি দাও, চাটা হয়ে গেছে তাহলে।
দাঁড়া, এই যে চিনি, একটা ডিম ফেটে দেবো,
চিনি ব্যাস, ব্যাটার রেডি, জল দিয়ে দিলে হয়ে যাবে। ডিম খেতে দেবে এর ভেতরে বাবা?
লঙ্কার দেবো, ই দেবো তোর গোলমরিচের গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো এবার দিয়ে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো। আমার মা হাত ফাত দিয়ে দিতেই পছন্দ করে। চামচ দেখো ওর ভেতরে প্রেজেন্ট থাকা সত্ত্বেও।
আর একটা
দেবে একটা ডিম এনে, এই হলো একটা ডিম। এক ট্রে ডিম ছিল, সকাল থেকে খেতে খেতে শেষ।
আনতে যাচ্ছিলাম,
ডিম খুব আমাদের পছন্দের জিনিস একটা।
এই ও একটা নেনার বাতের মধ্যে চাইছিল আমার কাছে, তা ভাজা খেয়েছে না?
হ্যাঁ, ওর ডিম একটা খাওয়া কমপ্লিট, খাওয়া কমপ্লিট। তুমি দুটো ডিম খেলো আজকে সারাদিন, একটা ভাজা, ভাজাটা পুরোটা খেয়েছিল।
হ্যাঁ, খাবার দাবার কিছু খাইসনি, এরকম করে রান্না করেছি এত সময় বসে।
আমি খেয়েছি তো, আমি খেয়েছি তো শোল মাছ।
আর ওই যে পুঁটি মাছ
পুঁটি মাছটা আমি দেখে আমি আর খাইনি, যত একসাথে খাবো। দেখতেই পেলে সকালবেলা কত রকমের আইটেমের পুঁটি মাছ নিয়ে এসেছে। তুমি ট্যাংরা যেদিন রান্না করবে ট্যাংরা আমার জন্য রাখবে।
ট্যাংরা আজকে করতাম, হ্যাঁ ট্যাংরা কাটতে কাটতে আমার হাত জ্বালা হয়ে গেছে।
না ট্যাংরা আর কোনো খাবো না, আর কোনোটা দেখে অত বেশি ভালো লাগেনি, আমার ট্যাংরা লাগবে। অবশ্য ফলই দুদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে।
হুম,
ফলই মাছটা জ্যান্ত ছিল, সবই জ্যান্ত ছিল প্রায়।
সব খুলে সব স্টক আমাদের, প্রতিদিন বাজারে যাওয়া সম্ভব না।
এবার ফেটানো চলছে, কড়াই দিতে হবে, কড়াই নিয়ে আসবো না আছে।
গরমকালে একটা জিনিস খুব খারাপ, মানে কোনো জিনিস যদি বাইরে রেখে দাও খাবার দাবার পচে একেবারে গোবর হয়ে যাবে। যেমন ভাত সেরকম সবজিও, টাটকা টাটকা সবজি নিয়ে এসছে, মানে আজ রাত পোহালেই পুরো পেকে বুড়ো হয়ে যাবে। এই গরমকালে তাড়াতাড়ি পেকে যায়, পচে যায়। আর এখানে কিন্তু ঝুনুকাকি নিয়ে এসছে পয়লা বৈশাখের উপহার, লিটিল গোল্ডের জন্য ড্রেস নিয়ে এসছে একটা ভীষণ কিউট, আর আমাদের জন্য নাইটি নিয়ে এসেছে। চলো দেখা যাক।
রাখো, হ্যাঁ
এনে দিচ্ছি।
ধর ধর, এভাবে ধর, কোমরে ধর এটা। একটু পেছনে ব্যাকে যা, ব্যাকে যা।
ওই যে এরকম প্যান্ট
বেল বর্স, ওই দেখো ওইটা কোমর দিয়ে আটকে ধরেছে, এবার এইটা গায়ে ধরছে। ওরে বাবা, ওরে বা,
এর হয়ে গেছে, ছেলে দেখতে হবে, ছেলে দেখতে হবে দুষ্টু। হ্যাঁ, বিয়ে দিয়ে যাবে।
বিয়ে দিতে হবে।
না, আমি পরবো।
হ্যাঁ তো এই দেখো, এই একটা ড্রেস, এই একটা ড্রেস, আর এটা তিনটেই আমার নয়, একটা মার, তাই তো, একটা মার, একটা পূজার, একটা আমার।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর হচ্ছে। এই নাইটি দুটো মনে হচ্ছে আমাদের, আমার একটা, পূজার একটা।
হ্যাঁ,
এই গলার ডিজাইনটা দেখে, আর একটা মার। মারটা কোথায়? এই যে দাঁড়া খুলে খুলে দেখছি, একটাই খুলি তাহলেই হবে।
মাঠটা গোল গলা।
এই পিঙ্কটা খুলে, এই যে।
এটা আমার।
হ্যাঁ
তোরা অল্প বয়স তোদের ডিজাইন করা, বলছি তোরা অল্প বয়স তোদের ডিজাইন করা।
হুম,
খুললে আমি ভাঁজ করতে পারবো?
নাইটি এই আজকে আবার নাইটি
ও দিয়া
এবার নতুন নতুন ডিজাইন এসছে ওখানে দোকানটায়। এই দেখো কুচি কুচি দেয়া, কুচি দেয়া, নিচে অবধি কুচি দেয়া, হাতা মানে লাগানো আছে, এটাই সব থেকে মঙ্গল।
একদম নিচে অবধি। এ মধ্যমগ্রাম আজকে গেলে ভালো
আমি বলেছিলাম মাকে যে নাইটিগুলো কেনা হয়নি শ্রীনিকেতনে, আগের দিন উঠতেই পারলাম না, এত ভিড়।
নাই। শ্রীনিকেতনে গিয়ে তুমি কি ভিড় জানো? 8টার সময় গেছি আমি,
না বন্ধ করো, বন্ধ করো না, বুঝলে, বন্ধ।
হ্যাঁ বললাম তো, ও বলছিল ব্লগে,
আমি দোকানের থেকে 8টার সময় গেছি।
একই একই 8টায় গিয়ে 10
আমি এখনো যাইনি। তারপরে।
যাবো যাবো আর একদিন যেতে হবে।
10:30, একদম লাস্টের দিকে যেত, কিচ্ছু ডিসকাউন্ট নেই, কিচ্ছু না, মানে ডিসকাউন্ট আছে।
না না, লাস্টের দিন যাবো।
মানে তোমরা দেখো, বলো যে বরকে কেন মুখ ঝামটা দাও, খেয়ে খেয়ে কেন করো, খেয়ে খেয়ে ভালো কথা এমনিতেই আসে না। এই দেখো অবস্থাটা দেখো।
দেখো বর বর কোল্ড ড্রিঙ্কস খায়।
কোল্ড ড্রিঙ্কস না, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না। দেখো
আচ্ছা।
মাংসগুলো কিভাবে, তুমি সামনে থেকে সরো, সরো না, কি অসভ্য। দেখো মাংসগুলোকে খুঁটে খুঁটে খেয়ে হাড়গুলোকে এই দেখো রেখেছে। বেশিক্ষণ আগের ঘটনা নয়, এই সন্ধেবেলা বের করা ভাত, ভাতগুলোকে ফেললো, হাড্ডিগুলো একটা ফেলেনি। এই দেখো একটা মাংস নেই, দেখতে পাচ্ছ? আমি একসাথে রেখে গেছি যে মাইক্রোওভেনে 2 মিনিট দেবে, গরম হয়ে যাবে, খেয়ে নেবে। তাহলে বলো এই বরকে কে মানে ইয়ে করে? আমি জানি না কে করে করে ভাই, আমি করতে পারবো না। এইভাবে ভাত নষ্ট, এই কাকে কুত্তাকে নিয়ে গিয়ে খাওয়াতে হবে। আমি ভাত ফেলবো না তো, এত কষ্ট করে রান্না করা ভাত কত ঠিক।
ওই ভাতই দাদারে আবার দেবা, দাদা খাবে।
এটা দেবাশিস ভালো বুদ্ধি বলেছে, এই কারণে গরম করে হাড্ডিগুলোকে তুলে ডিম ভাজা দিয়ে আজকে তোমাদের গোপুরদাকে খাবো।
ওইটাই রাত্রে দেবা, রাত্রের খাবার ওইটা। হ্যাঁ,
আবার দরজাটা খুলে দেখো শুনছে যে কি হবে ওর অন্তিম নমস্কার।
কারণ ওনারটা ওনার কোনো ব্যাপার না।
ঠিকই বলেছে, আমি এটা সুন্দর করে ফ্রিজে রেখে দেবো। অসভ্য কথা করেছে,
আমাকে ধাক্কা দিয়ে দিয়েছে।
ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে কাকা।
হুম হুম।
সত্যি না মিথ্যে?
হ্যাঁ, মিথ্যে।
হ্যাঁ মজা করছো?
মিথ্যে। হ্যাঁ, উদা মোদা।
না না, কাকা কি সত্যি তোমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে? কি বলেছে?
হ্যাঁ, ঘর বেড়ে দা।
ঘর থেকে বেরিয়ে যা, এরকম বলেছে?
হ্যাঁ হ্যাঁ, বলেছে।
না না, কি বলেছে? ঘর থেকে বেরিয়ে যাও তুমি।
হুম হুম হুম,
কেন, তুমি দুষ্টু করেছো? দুষ্টু করেছো? কি দুষ্টু করেছো?
পারেছে।
কাকাকে?
হ্যাঁ,
কেন?
আমাকে মেরেছে।
কাকাও মেরেছে তোমাকে? কেন কেন?
হ্যাঁ, আমাকে কাকা দুজনে মেরেছে, আমাকে পুতুলকে মেরেছে।
আর তোমাকেও মেরেছে?
হ্যাঁ,
মেরে কি বলছে?
বাইরে চলে যা।
ঠিক আছে, আর কাকার ঘরে যাবে না।
ঠিক আছে।
বাচ্চা এখন তোমাদের 12:45টার কাছাকাছি, আমাদের রাতের ডিনার সববার হয়ে গেছে, এখন ঘুমোতে যাওয়ার পালা। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। কালকে দুপুর ঠিক 2টোর সময় চলে আসবো। See you the next blog, till then bye bye.